যাতে পারি ভাই।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আঠারো ব্লেড বিশ গুঁড়া দিয়ে একদম সেটিং গাড়ি কমপ্লিটলি। গাড়িটার কোয়ালিটি এবং কালার এবং রেট এ টু জেড জানাবো, ভিডিওর সঙ্গে থাকুন। প্রথমে জানিয়ে দেই, এটা হচ্ছে সাইফিং ইঞ্জিন, পাঁচতলা সাইফিং বলতে পারেন, S I F N G সাইফিং। এই বানানটা দেখে নেবেন, প্রত্যেকটা ভিডিওতেই বলা হয়। এই যে পাঁচতারা, এগুলোর সাথে মিল করে নেবেন প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ইঞ্জিন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এক নম্বর পাবেন। এই যে চ্যাসিসটা ডাবল চ্যাসিস, একদম সেটিং আসছে এবং colour quality A to Z শোনাবো এবং দেখাবো। সেটা হচ্ছে যে ইঞ্জিনটা বিশ হর্স পাওয়ার কিনা এটাও দেখাবো। এই যে সাইড কভার দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এগারোশো দশ মডেল বিশ এইচপি, আঠারো ব্লেডের সাথে আসছে, বিশ গোড়া। এই হচ্ছে গাড়ি। এই গাড়িটা আসছে আমাদের কতদিন হলো বয়স সেটাও দেখিয়ে দেবো। গাড়িটার বয়স দুই হাজার তেইশের ছয়। ইঞ্জিনটার বয়স কত সেটাও দেখিয়ে দিই। ইঞ্জিনটার বয়স হচ্ছে হলো আপনার বোঝা যাচ্ছে না, তেইশ পাঁচ, যাই হোক উনিশ কুড়ি হতে পারে, কোনো প্রবলেম নাই, কারণ ইঞ্জিন আর গাড়ি বডি আলাদা আলাদা তৈরি হয়, তো এই কারণে অনেক সময় উনিশ কুড়ি হতে পারে। এর জন্য কোনো কারণ নাই যে আলাদা আলাদা হতে পারে, এটার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। গাড়িটা হচ্ছে পাঁচতারা সাইফিং, চিটাগং বিল্ডার্সের, সেটাও জানিয়ে দেবো এবং দেখাই দেবো। দেখি আমার ভাই কি কি পাইছে এটাও জানাবো এবং দেখাবো। আমার ভাই এই যে একটা ক্যাপ পাইছে। ভাই আর কি পাইছেন
ছাতা পাইছি, গেঞ্জি পাইছি, ছাতা পাইছি, গেঞ্জি পাইছি,
ভালো করে বলেন। হ্যাঁ হ্যাঁ ক্যাপ।
ক্যাপ পাইছি।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা খোকসা কুমারভোগ, ওসমানপুর ইউনিয়ন।
তোমার। আচ্ছা, গাড়ি কি এক নম্বর আছে?
জি, এক নম্বর আছে।
গাড়ি কালার কোয়ালিটি সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
গাড়ি কত দিন নিয়েছেন?
এক লাখ চুরাশি হাজার টাকা।
এক লক্ষ চুরাশি হাজার টাকা। ভাইয়ের মুখ থেকে শুনলেন যেটা সত্য রিয়েল, এটাই জানালাম আর কি। আমরা কখনো ভিডিওতে এডিটিং করি না বা বিজনেসের জন্য ভিডিও করি না। সচরাচর যে ভিডিওগুলো দেওয়া হয় সেটা হচ্ছে যে আপনাদের ভালোর স্বার্থে বা আপনাদের উপকারের স্বার্থে।
আমার একটু ন্যাকড়া দেন না,
যাই হোক, আপনাদের কোনো জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ উত্তর দেওয়ার জন্য।
ফোনটা পড়ে যাবেন পর।
এই যে পাঁচতারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় পাঁচতারা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং আরেকটা জিনিস আপনাকে জানায় রাখি, প্রত্যেকটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে পাঁচতারা থাকবে না থাকবে, এই বডিতে এই জিনিসটা দেখবেন পাঁচতারা আছে কিনা। এইগুলো কখনো দুই নম্বর করা যায় না। চাকায় এগুলো হুইল চাকা যেটা, এগুলোতে পাঁচতারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পাঁচতারা। প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ পাঁচতারা আছে, কোনো প্রবলেম নেই। গাড়ির কোয়ালিটি, কালার এবং এ টু জেড এবং শেপটা দেখাবো আপনাদেরকে। গাড়ি গাড়ির কি কি পেয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন পিছন পার্টটা, সামনের পার্টটা, এবং এইখানে দেখতে পাচ্ছেন এই যে ডোলের উপরে, ডোলের উপরে আর কি দেখতে পাচ্ছেন পাঁচতারা, এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে আছে। এবং দেখি একটু উঠান তো, উঠান।
এটা হচ্ছে ফাল শ্যাপ। অনেকেই কোশ্চেন করছেন যে ভাই চব্বিশ ব্লেডের ফাল শ্যাপ, ব্লেড বা ফাল বলেন, অনেকে অনেক কোয়ালিটি মনে করেন যে এক একটা এক এক কোয়ালিটি। এটা হচ্ছে আঠারো ব্লেডের ফাল শ্যাপ, চিকুন যেটা আর কি হয়। আর চব্বিশ ব্লেড যেটা এর থেকে একটু মোটা, আঠাশ ব্লেডটা একটা আলাদা। এখানে চেন থাকবে। অনেকে প্রশ্ন করছেন এখানে প্রিমিয়াম হয় কিনা, না, আঠারো ব্লেডে চব্বিশ ব্লেডে কখনো প্রিমিয়াম হয় না সাইফিন গাড়ির, এই কোয়ালিটিটা আলাদা। এটা হচ্ছে টুল বক্স, এটাও পাইছে। আর এর সঙ্গে আর কি কি পাইছে সেটাও দেখায় দেই। এই যে গাড়িতে তোলা হয়েছে, এই যে বক্স কার্টুন, এই যে ছাতা, এই যে গেঞ্জি, এটা হচ্ছে ট্রলি চাপা ফাল, আর এটা হচ্ছে চাক্কা আর কি, অরিজিনাল চাক্কা। অরিজিনাল চাক্কাটা বুঝে নেবেন কিভাবে সেটাও দেখায় দেই। অরিজিনাল চাক্কা অবশ্যই আপনি বুঝে নেবেন, সেটা হচ্ছে যে এই যে এই যে সিলটা দেখতেছেন, এই এই সিল মারাটা থাকবে এবং এর কালার কোয়ালিটিটা সহজে উঠবে না আর কি। এই যে সিল মারা দেখতেছেন এটা আর কি, এটা দেখে বুঝে নেবেন অরিজিনাল। অরিজিনালটা সরাসরি বোঝা যায়। আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখালাম। এখন ইঞ্জিন গাড়িটা স্টার্ট করা হবে। দেখেন সাউন্ডটা একটু দেখাই বা শোনাই, দেখতে পাচ্ছেন একবারে স্টার্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।